তুমি যে বড় জঙ্গলে নিয়ে এলে শরীর চুলকাবো তো।
হায় রে শোনাবে কে শরীর চুলকাবো, তুই কি কত মিন না এই সমস্ত কাম তো এই জঙ্গলের মধ্যে।
এমন সব মানুষের ঋণ প্রস্তাব দিয়া বসছি, কিস্তির টাকার জন্য প্রত্যেকটা দিন এদের বাড়িতে আমার আসা লাগে। আমি কয় টাকাই বা বেতন পাই, এদের বাড়িতে আসা যাওয়া করতে গাড়ি ভাড়া দিতে দিতেই তো আমার টাকা সব শেষ হয়ে যায়। একটা দিনও দেখলাম না যে এরা ঠিকঠাক মতো কিস্তি দেয়। এখন ঋণ প্রস্তাব দিয়ে আমি ঠেকা গেছি, মনে হয় যে এখন বাড়ি বাড়ি আমি বিয়া বইছি, এর লিগে এখন দিন রাত 24 ঘন্টা পিস পিস ঘোরা লাগে। আজকে যদি এই পিঙ্কু ভাই কিস্তির টাকা না দেয়, গেছে সপ্তাহে এসে ঘুরে গেছি, এই সপ্তাহে যদি ঘুরে যাওয়া লাগে তাহলে পিঙ্কু ভাই বললো আমার ঝগড়া লাগবো।
আও আও আও, তুমি তুমি আহো, শোনো এনে ভালো না
ভালো তো হবো, কিন্তু ওই যে মানুষে দেখলে কিন্তু মান সম্মান যাবো।
হুরু এবার যে সুন্দর জায়গা বুঝছো কেউ দেখবো না, কে একটা মানুষ দেখবো না।
এই ধরো, তুমি যে বড় জঙ্গলে নিয়ে এলে শরীর চুলকাবো তো।
হায় রে শোনাবে কে শরীর চুলকাবো, তুই কি কত মিন না এই সমস্ত কাম তো এই জঙ্গলের মধ্যে। আহো খারাপ, তুমি বিছান, এটা বিছান না না পাগল তো বুঝো না কেন দিকে তোমার কিন্তু তোমার বুঝে এত বড় হয়েছে তা বুঝো না কে?
হ্যাঁ, জঙ্গলের মধ্যে, তাই না? কি করতেছো? আমি বারবার কইতেছি কিন্তু শরীর কিন্তু চুলকাবো।
হ্যাঁ হুদাই শরীর চুলকাবো ওইসে
তুমি কেন বিস্তা পাটি করতেছো?
বিছনা তুমি তো তাড়াতাড়ি করো, আমার সাথে জান বেরিয়ে গেছে শুনবো। হ্যাঁ একটা মানুষ দেখবো না, বুঝছো কি?
প্রত্যেকটা দিন এসে সেটা ঘুরে যাই। আজকে বাড়ির থেকে পলাইছে না, পলায় যাইবো কই, সমস্যা নাই। আমি আজকে যাই সেটা অফিসারে যা কমু, অফিসারে যা করার করব। এই বাড়িতে আমি আর কিস্তির টাকার জন্য আসবো না, এত খেউ খেউ আমি করবার পারবো না। জামাই বউ সহ বাড়ির থেকে পলাইছে, পলে যাবা কই? যখন পুলিশ এসে দুইজনের পাশা পিছা দিবানে তখন এগুলো উচিত শিক্ষা হইব। আমি আর কিছুই করবো না, আর এক পিছু ঘুরবো না। এবার যা করার বড় ছাড়াই করবো।
নাচ আমার ময়না তুই পয়সা মানে খুচুর খুচুর করে কি? ও বুঝছি বুঝছি বিষয়টা। ওনে হিয়ালে মনে হয় কেন খোয়ারে থেকে মুরগি ধরে আনছে, হেডে রে দইরা ফেরে খাইতেছে। যদি দেখি যে মুরগিটা মাইরা ফেলাইছে তাইলে হিয়ালেই খাবো, আবার যদি দেখি তাজা রয়েছে তাইলে আমি এটা নিমু।
কি কেল্লা কে?
বাবা দিনের বেলায় তোমরা এনে বউ বউ খেলতেছ।
না, কি এর বউ বউ খেলামো, আমরা একটুখানি নিচে বইছিলাম,
হ্যাঁ আমরা একটা জঙ্গলের মধ্যে আমাদের একটু বসি
তোমরা যদি বইয়ে থাকতা দুইজনে, আমি ওখান থেকে তোমাদের মাথা দেখতাম। তোমাদের মাথা দেখি নাই, তার মানে তোমরা হইছিলে।
না, মাথা নিচে করেছিলাম, হই নাই কে? হই নাই,
ওই যে পাতা ছিঁড়া বিছনা ফালি না,
পাতা ছিঁড়েই তো আমরা বইছিলাম।
সেটাই তো বসি।
পাতা ছিঁড়াই বইছিলে।
হ,
পিছে তো তেমন ময়লা দেখি না। ঘটনা কি তোমার ঘরে বাড়ি করে তোমাকে পাবনা।
বাড়ি হলো পাবনা, বুরুঙ্গা বাড়ি।
তুমি পুরুষ মানুষ, তোমারে ছাইরে দিলাম, তুমি যাও গাঁওতে থাকবো।
কে ও থাকবো কেন? ও কেন থাকবো? আপনি না কি কোন আপনি?
হ্যাঁ
দাদা আপনিও পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ।
হ্যাঁ,
আপনি একটা ছেড়ে নিয়ে আইছেন, ফুর্তি ফাট্টা করলেন, এখন আমি যখন ধরছি তাহলে আমারে বাঘ দেন।
এইটা কি আর আপনার বাকসান আইল্যান্ডারে কি কথা কনেন না?
ভাই, এটা আপনি কেমন কথা কইলেন? আমি হইলাম আর একজনের জিনিস, আপনি কিবা করে বাকসান?
ও আরেকজনের জিনিস দেখে তাই তোমার বাঘ নিয়ে যাবো না, তাই না? জঙ্গলে পাইছি বাঘ নিয়ে আইসারো।
না আপনি বাকসান কোন হিসাবে আপনি বাকসান? আপনাকে বিবেক জ্ঞান নাই আপনাতে।
তাইলে এক কাম করি, এলাকার আরো প্লান ডাক দিয়ে তোমারে শালা নাতা গোতা দিয়ে তারপরে 5-6 জনে মিলে ওরে নিমনি।
না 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 না,
আপনি নিবারছেন কার জিনিস আপনি নিবারছেন? আপনি আরেকজনের জিনিস নিবারছেন কেন?
আর একজনের জিনিস দিয়ে জঙ্গলে ধরা তো খাইছো, এখন ধরা খাইছো, এখন এটা খেসর নেবো না।
হ্যাঁ আচ্ছা, আমরা দরা খাইছি, আপনি কিবা করে কেমন করে কোন ভাবে ধরলেন আপনি?
কিভাবে ধরলেন?
জঙ্গলের মধ্যে এনে ধরলাম, বিছনা ফালি না।
আচ্ছা, কাপড় চোপড় কি খোলা পাইছেন আপনি?
পাইছেন কি?
হ্যাঁ, মানে একজনের উপর কি আরেকজনের পাইছেন? তা তো পান নাই।
পাইছেন কি? সাপের মধ্যে কি পাইছেন? সাপটা যদি পাইতেন তাহলে না একটা কথা কোহারতেন, কিন্তু আপনি তো আবার কি একটা বেতবি কথা কন দেখি।
তাইলে দাদাই করেন, আপনি একটু চাপ দেন, ওই চাপ সহ আমি একটু ধরি। তো
কে আমি সাপ দেবো কে? আমরা হলাম স্বামী স্ত্রী না গো?
তাই তো গড়বাড়ি ব্যাগ কিছুই পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা স্বামী স্ত্রী ধরা পড়লে এই কথা বেখি কয় যে স্বামী স্ত্রী, হাসা কথা কোন।
হ্যাঁ
হাজার কথা, আমরা ভাই বিপদে পড়ছি।
তাইলে আপনারা স্বামী স্ত্রী, আপনি ঘরে তুষকের বিছনা থাকবো, উনি আপনারা ফষ্টি নষ্ট করবেন, জঙ্গল আইছেন কে?
সেটা নিয়ে তো না কষে শোনা।
শোনেন, জঙ্গলে আইছি তার কারণ হইল মনে করেন চোর ডাকাতের ভয়ে না, কিস্তি লাফার ডরে।
হ্যাঁ
ও মানে কিস্তি দেওয়ার লাগবো সেই ডরে আপনারা জঙ্গলে।
তাই তো চারটে কিস্তি বাকি রয়েছে।
ভাই, প্রতি মাসে 70,000 টাকা কিস্তি তুলছিলাম, তুই লাইরা কেসে ডালছিলাম না, এনতে 100 দাম কেউ না, আজকে পলাইছি
ওই যে কিস্তি লাফা, মনে করেন এমন মহিলার মহিলা বাইতে এলে কিস্তি না নিয়ে যায় না, এই জন্য যেইবার কিস্তি নিতে আহে ওই প্রতিদিনই পলাই।
শুনেন, কিস্তি এলাকো দোষ দেন না, দোষ দেন আপনার নাগাল স্বামীর আর আপনার নাগাল বউয়ের, বুঝছেন? কে নাকি কিস্তির টেহারা তুইলা যদি ভালো কামে ব্যবহার করতেন তাইলে ওই টাকা দিয়ে আয় উন্নতি করে কিস্তি চালিয়ে যেতেন। কিস্তির টেহা তুলে খালি খাইছ, তাই না?
আমি। আমার না দমকান কেন নাকি? আমি অমাভা কামাই করি, অমাভা কামাই বুঝুন কি, প্রতিদিন 300 টাকা কামাই করি।
আচ্ছা ঠিক আছে, বাই বাই, ভুল হয়েছে মাফ করে দেন,
আমি বললাম ঝাড়ু দাঁড় অফিসের।
পলে থাকো, পলে থাকো, যাও।
আমরা যাইতেছি গা। হ্যাঁ
আমি মনে করছি যে ফুর্তি করতেছে বাঘ নিব।
না না ভাই, আর কারো কইেন না কিন্তু।
দেখা যাক।
আরে নজর খারাপ এই মানুষটার, এত দুনিয়ার নজর খারাপ। তোমার আমার মধ্যে বেতাল বাজে হাত চাল
দেখলে তো তোমার লাগে এখন জঙ্গলের মধ্যে পলাই থাকা লাগে।
তো, তাই তো পলাই তো থাকুন না বই। আসলে কামাই করা হারি না, কিস্তি তো তুলে আনছি, মোড়া জানে কিস্তি তুলছি, এখন তো কামাই দিয়ে শোধ করা হারি না কিস্তি, এই জন্য কিস্তি দেখে পলাই। আপনারা যদি কিস্তি টিস্তি এইভাবে যদি তোলেন তাহলে এই কিস্তি তাহলে ঠিক মতো কিস্তি দেন। আঙ্গনে গেলে তো জঙ্গল আহেন, যদি বিন পুরুষের দয়রা যদি বেজ্জতি কল করা হারে, বুঝছেন কি?